আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আমি আজকে চলে আসছি আপনাদের পছন্দের শপে Srabonti fashion. Srabonti fashion কিন্তু সবসময় এখন থেকে আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আফগানি টু পিস, দেখেন খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে। আর কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, এই যে অ্যাম্বোস করা কাপড়টা, হ্যাঁ অ্যাম্বোস কাপড়। এটা কিন্তু যে আপনার বাটার সিল্ক বা আপনার যে রয়্যাল সিল্ক ওইগুলো কাপড় নয়, এটা হচ্ছে আপনার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন খুব সুন্দর একটা কাপড়, হ্যাঁ ভাঙচুর কাপড় বলে। এই কাপড়টা কিন্তু খুবই সফট। এটাকে যারা নিয়েছেন তারা অবশ্যই আপনারা জানেন এই কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়। আর এই যে প্রিন্টটা দেখাবো একদম আপডেট একটা প্রিন্ট চলে আসছে আফগানি, এটা হচ্ছে আফগানি প্রিন্ট, খুব সুন্দর দেখেন। এটা শুধু টু পিস, হ্যাঁ কোট সেট থাকবে। দেখেন প্রিন্টগুলো দেখেন এক সে এক প্রিন্ট, মানে যেই দেখবেন তারই পছন্দ হবে। দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর প্রিন্ট করা আছে, ঠিক আছে। দেখেন এই যে আমি প্রিন্টটা দেখাই দিই, এটার পাশে জাস্ট কালারগুলো চেঞ্জ হবে আর বডির কিছু কালার চেঞ্জ হবে, আর প্রিন্ট যা আছে সবগুলো এক থাকবে। এটা যে নিচে থেকে দেখেন পুরো উপর পর্যন্ত কি সুন্দর প্রিন্ট করা, হাতাটা দেখেন কত সুন্দর। হোলসেল যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। এটা ব্যাক পার্টটা দেখা দাও তো ভাইয়া, এই দেখেন এই যে ব্যাক পার্টও কিন্তু সেম প্রিন্ট থাকবে। এটার সাথে পাজামা আছে একটা, সেম প্রিন্টের পাজামাটা দেখা দাও। এই ভিডিওতে অবশ্যই খুচরা প্রাইস বলবো আর এবং কি অফার প্রাইসে থাকবে। পায়জামার কোয়ালিটি দেখেন কত সুন্দর একটা পায়জামা, হ্যাঁ সেম প্রিন্টের পাজামা থাকবে। এই যে দেখেন এই নিচেও সেম প্রিন্ট করা আছে, ঠিক আছে। আর হিপগুলো বড় থাকবে পাজামার। আর বাকি কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে মাস্ট বি স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আর কারোর যদি সমস্যা হয় আপনারা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বা আমাদের লোকেশনটা ভিডিও শেষে আমি দিয়ে দিব। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার দেখছেন। এই যে নিচের প্রিন্টটা দেখেন কত সুন্দর, এক একটা প্রিন্টের সাথে কালার কম্বিনেশন জোস। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এটার সাথে সেম পাজামা আছে, এটার ব্যাকপার্টটাও সেম থাকবে। আর প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে হচ্ছে অনলি অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু নর্মাল যে ছয়শো পঞ্চাশ বা সাতশো পঞ্চাশের টু পিস না, ওইগুলোর সাথে কিন্তু এগুলো অবশ্যই কম্পেয়ার করবেন না। যারা জিনিস চিনেন তারা অবশ্যই এগারোশো টাকা দিয়েই ক্রয় করবেন। দেখেন কাপড় কোয়ালিটি দেখেন কত সুন্দর সফট, গরমের জন্য বেস্ট। অনলি এগারোশো টাকা। হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কম পেয়ে যাবেন। যেটা হচ্ছে অরেঞ্জের সাথে কম্বিনেশন, দেখেন অরেঞ্জের সাথে কম্বিনেশন খুব সুন্দর। আপুদের প্রত্যেকটা কালারের পছন্দ হবে, আমি ড্যাম শিওর আপুদের প্রত্যেকটা কালারই পছন্দ হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, এই প্রিন্টগুলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম আমাদের এক টাকাও দেওয়া লাগবে না, ক্যাশ অন ডেলিভারি পাবেন। এটার সাথেও সেম পাজামা, এটারও সেম প্রাইস অনলি এগারোশো টাকা খুচরা প্রাইস। আর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে সেম পাজামা থাকবে, অনলি এগারোশো টাকা আফগানি টু পিস পাচ্ছেন। আর কি চান? এগুলো হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটি। এই যে দেখেন, এটা দেখেন কালার দেখেন, কালারগুলো দেখেন কত সুন্দর। এই যে হাতাটা দেখছেন খুব সুন্দর।
এটাই একটা কালার, এটারও সেম সাইজ থাকবে, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি, পাজামা থাকবে সেম, প্রাইস সেম, অনলি এগারোশো। খুচরা প্রাইস অনলি এগারোশো টাকা। ভালো জিনিস ভালো দাম। যেটার সাথেও সেম পাজামা। আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল ক্ষেত্রে কিন্তু প্রাইস একটু কম পেয়ে যাবেন। আর আমাদের মিনিমাম ছয় পিস নিতে হবে, ছয় পিস নিলে আমরা হোলসেল দিই। হ্যাঁ, ছয় পিসের নিচে হোলসেল প্রাইস হবে না। এটা হচ্ছে যে সাইডে ব্ল্যাক থাকবে, দেখেন ব্ল্যাকটা কত সুন্দর। আসলে কি এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ hundred percent premium quality branded two piece এগুলো কোটসেট। এখন তো প্রিন্টের বাজারে অনেক বেড়েছে ডিজিটাল প্রিন্টের, কিন্তু এইগুলো quality hundred percent quality full, সরাসরি দেখলে বুঝতে পারবেন। অনলি এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, অনলি এগারোশো। দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন আপুরা। সারা Bangladesh home delivery, but cash on delivery, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর পুরো টাকা দিলে হবে, কিন্তু কোয়ালিটি ফুল। দেখেন আমাদের সেলাই ফিনিশিং দেখেন কত সুন্দর সেলাই ফিনিশিং, এবং কি ওভারলক করা আছে প্রত্যেকটা পাজামা এবং কি জামাতে ওভারলক করা পাবেন, খুব সুন্দর। অনলি এগারোশো টাকা। দেখেন কত সুন্দর আফগানি টু পিস পেয়ে যাচ্ছেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন আপডেট পেতে এখন প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর এই ভিডিওগুলো শেয়ার করতে হবে। এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে আগুন কালার, এটা দেখেন কত সুন্দর। ঠিক আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন। অনলি এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আফগানি টু পিস। কত সুন্দর দেখেন আফগানি টু পিস। এটার সাথেও সেম পাজামা পাবেন, সেম সাইজ থাকবে, আটত্রিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, বডি সাইজ পেয়ে যাবেন। এটার সাথে পাজামাটা দেখায় দাও, এই যে লাস্ট ওয়ান কালার যে পাজামাটা, এটা থাকবে এই পাজামা। প্রত্যেকটা বডি ইয়া প্রত্যেকটা বডির সাথে ফ্লাওয়ারের সাথে প্রিন্টের সাথে ম্যাচিং থাকবে। তো আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান এই লোকেশনে চলে আসবে। এই যে এটা হচ্ছে আমাদের location, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের ফোর, লিফটের ফোর মানে পাঁচতলা। দোকান নাম্বার হচ্ছে চার বাই আটাত্তর, দোকান নাম হচ্ছে শ্রাবন্তী ফ্যাশন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পেজের সব আপডেট পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।